আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসুফ জুলেখা নাম দুটি শুনলেই আমাদের মাথায় আসে বিভিন্ন নাটক, সিনেমা বা গল্পে বর্ণিত এক প্রেম কাহিনী। কিন্তু আসলে এই প্রেম কাহিনী কতটুকু সত্য? পবিত্র আল কোরআন ও সুন্নাহ ইউসুফ জুলেখার প্রেম কাহিনী সম্বন্ধে কি বলে? সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আহসানুল কাসাস তথা শ্রেষ্ঠ কাহিনী বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনায় যে পরিমাণ উপদেশ, নসিহত ও হিকমত রয়েছে, অন্য কোনো সূরায় একই স্থানে এ পরিমাণ নেই। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী। তার বাবার নাম ছিল ইয়াকুব আলাইহিসসালাম। তিনি নিজেও নবী ছিলেন। তার দাদা ছিলেন ইসহাক আলাইহিসসালাম, যিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় ছেলে ও ইসমাইল আলাইহিসসালামের ভাই। ইয়াকুব আলাইহিসসালামের বারো জন ছেলে ছিল। তাদের মধ্যে ইউসুফ ছিলেন অসম্ভব সুন্দর। তার বাবা তাকে বেশ ভালোবাসতেন। ভালোবাসার অন্যতম কারণ হল ইউসুফ শৈশবে একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন, যা ছিল তার নবী হওয়ার শুভ বার্তা। এছাড়া ইউসুফ ছিলেন মা হারানো এতিম বালক ও ভাইদের মধ্যে ছোট। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ইউসুফ তার বাবাকে বলল, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা আর সূর্য ও চন্দ্র তারা আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত চার। ইয়াকুব আলাইহিসসালাম যখন তার ছেলেদেরকে ভালো উপদেশ দিতেন, ভালোভাবে চলার পরামর্শ দিতেন, তখন শুধু ইউসুফ আলাইহিসসালাম বাবার কথা মতো চলার চেষ্টা করতেন। আর তাই বাবাও ইউসুফ আলাইহিসসালামের প্রতি কিছুটা দুর্বল ছিলেন। বাবা ও ইউসুফের মধুর সম্পর্কের কারণে বাকি এগারো ভাইয়ের মধ্যে হিংসার জন্ম নেয়। সূরা ইউসুফের বর্ণনা অনুযায়ী তার ভাইয়েরা তাকে হত্যার পরিকল্পনা করল। তার ইউসুফ আলাইহিস সালামকে তাদের সাথে নিয়ে গিয়ে একটি কুয়ায় ফেলে দিল। অতঃপর ভাইয়েরা ফিরে তার রক্তমাখা কাপড় বাবাকে দেখিয়ে বলল, ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন যে তার ছেলেরা তাকে মিথ্যা কথা বলেছে, কিন্তু তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করেন। কিন্তু ছেলের শোকে তার কান্না থামে না। কান্না করতে করতে ইয়াকুব আলাইহিসসালাম তার চোখের দৃষ্টিও হারিয়ে ফেলেন। সূরা ইউসুফ আয়াত আঠারো। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালাম কুয়ার ভিতরে পড়ে গেলেও তার কিছু হয়নি। সেই কূপের পথ ধরে ফিরছিল একটি কাফেলা। পানির প্রয়োজনে কূপ থেকে বালতি উঠাতেই ফুটফুটে সুন্দর ইউসুফকে দেখতে পান। তারা তাকে সেখান থেকে উদ্ধার করে মিশরে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তাকে কিনে নেন মিশরের গুরুত্বপূর্ণ ও ধনী এক ব্যক্তি, যাকে কোরআনে বলা হয় আল আজিজ। ইউসুফ আলাইহিস সালাম রূপ ও সৌন্দর্যে ভরপুর ছিল। তিনি ছিলেন মাধুর্য ও কমনীয়তার মূর্ত প্রতীক। চেহারা ছিল চন্দ্র ও সূর্যের মতো দীপ্তিমান।
নিষ্কলুষতা ও লজ্জার আধিক্য সোনায় সোহাগের মতো কাজ করছিল। এসব গুণাবলী ছিল তার সব সময়ের সঙ্গী। আল আজিজের বাসায় বড় হতে থাকেন ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন। যখন তিনি যুবক বয়সে পৌঁছালেন তখন তিনি আজিজের স্ত্রী জুলেখার নজরে আসলেন। পবিত্র আল কুরআনের মধ্যে তাকে ডাকা হয়েছে আজিজের স্ত্রী নামে। সে সময় আজিজে মিশরের স্ত্রী zulekha নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, ইউসুফের রূপে আকৃষ্ট হয়ে পড়েন। তিনি ইউসুফকে খারাপ কাজের প্রতি আহ্বান করেন, ইউসুফ তা প্রত্যাখ্যান করেন। ইউসুফকে বশে আনতে নানাভাবে চেষ্টা করতে থাকে সে। জাদু করল, কিন্তু কাজ হচ্ছে না। একদিন ইউসুফ আলাইহিসসালামকে একা ঘরে পেয়ে দরজা বন্ধ করে দিল। পাপের দিকে আহ্বান করল zulekha, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলমিনের ভয়ে কখনও সেদিকে পা বাড়ায়নি। zulekha কয়েকবার এমন চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ইউসুফ আলাইহিস সালাম তার ইমানের বাইরে যাননি। যখন zulekha অনেক চেষ্টা করার পরেও ইউসুফ আলাইহিস সালামকে কাবু করতে পারছিলেন না, তখন সে অনেক ক্রুব্ধ হয়ে উঠেছিলেন। আর এই থেকে নাজাত পাওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তখন সাথে সাথে বার্তাবাহক আল্লাহর বার্তা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে আসলেন। বার্তাবাহক ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আপনি সামনের দরজা দিয়ে চলে যান। তখন ইউসুফ আলাইহিস সালাম সেই সামনের বন্ধ দরজা দিয়ে চলে যাওয়ার জন্য দৌড়াতে লাগলো, আর বন্ধ দরজার তালাগুলি নিজে নিজেই খুলে যেতে লাগলো। আর এই দেখে জুলেখাও ইউসুফ আলাইহিস সালামের পেছনে দৌড়াতে লাগলো। ঘটনাচক্রে দরজার ওপাশে আজিজে মিশর পতিফার দাঁড়ানো ছিল। zulekha ইউসুফের ওপর অপবাদ দেওয়ার চেষ্টা করল। সত্যতা যাচাইয়ে ছিঁড়া জামার প্রমাণ পেশ করা হলো। জামার পেছন দিকে ছিঁড়া থাকায় zulekha অপরাধী সাব্যস্ত হলো। তবুও জুলেখার সম্মান রক্ষায় মিথ্যা মামলায় ইউসুফকে কারাদণ্ড দেওয়া হলো। সূরা ইউসুফ আয়াত তেইশ থেকে উনত্রিশ। ফলে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেয় আজিজের স্ত্রী। তিনি নিজের ইমান হেফাজত করার জন্য জেলে যান, তবুও জুলেখার কুপ্রস্তাবে রাজি হননি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার মাঝে কখনোই কোনো সম্পর্ক ছিল না। অনেকের ধারণা ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে প্রেম করেছেন। এটি সত্য নয়, এটা একটি প্রচলিত ভুল। জুলেখার একপক্ষীয় প্রেম ছিল। zulekha ইউসুফ আলাইহিস সালামের ওপর মিথ্যা অপবাদ দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম তা অস্বীকার করেন এবং একটি দুগ্ধপোষ্য শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়েছিল। সত্য বুঝতে পারার পরেও জুলেখার সম্মান বাঁচাতে তার স্বামী পুতিফার ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠিয়েছিলেন। জুলেখার সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের বিয়ে হয়েছিল কিনা এ বিষয়ে কুরআন হাদিস থেকে স্পষ্ট কিছুই জানা যায়নি। তবে ইতিহাসবিদ ও মুফাসসিররা বিভিন্ন সনদে উল্লেখ করেছেন, স্বামী পুতিফারের মৃত্যুর পর এবং তওবা করার পর ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জুলেখার বিয়ে হয়েছিল। তাই যারা বলে ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার মাঝে প্রেম ছিল, তারা আল্লাহর একজন সম্মানিত নবীর ব্যাপারে মিথ্যাচার ছাড়া আর কিছুই করছে না। আর যারা আল্লাহর নবীর ব্যাপারে মিথ্যাচার করে তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আশা করব আজকের পর থেকে আপনাদের ভুল ধারণাগুলো ভেঙে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে শেয়ার করবেন সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব আর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।